আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ এখন দেশ বিদেশ ছড়িয়ে গেছে, কেউ আত্মগোপনে, কেউ জেলে, কেউ বিদেশে। সবচেয়ে বেশি আওয়ামী লীগার বিদেশে আছেন, মানে ভারতে আছেন, এবং ভারত সরকার মোটামুটি আওয়ামী লীগকে সাপোর্ট করতেছে। এখন আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে প্রায় এক বছর। এখন আওয়ামী লীগের তেমন কোনো প্রগ্রেস নেই গত এক বছরে। কিন্তু সম্প্রতি বিবিসি একটা সংবাদ দিয়েছে, সেটা হলো কলকাতায় তারা একটা অফিস নিয়েছে, মানে যেটা আওয়ামী লীগের অফিস, এবং এইটা মোটামুটি একটা ব্যস্ততম, কলকাতার একটি ব্যস্ততম এলাকায় সেই অফিস। এখন এর আগে আওয়ামী লীগের যারা ভারতে আছেন যেসব নেতাকর্মীরা, তারা বিভিন্ন বাসাবাড়িতে মিটিং করতেন এবং সেই সমাবেশ যদি একটু বড় হলে সেখানে কোনো হোটেল রেস্তোরাঁর মধ্যে তারা সেই বৈঠক করতেন। এখন তারা একটা ঠিকানা তারা তৈরি করেছেন এবং বিবিসি বলছে পাঁচশো ছয়শো স্কোয়ার ফিটের মধ্যে একটা অফিস নিয়েছেন তারা, এবং সেখানে কোনো সাইনবোর্ড টাঙ্গান নেই দলের, সেখানে অফিসের ভেতর কোনো ছবি নেই বঙ্গবন্ধুর বা শেখ হাসিনার, এবং সেখানে কোনো ফাইলপত্র রাখা নেই যেটা নর্মালি অফিসে থাকে, এবং তারা কোনো ফার্নিচারও কিনেননি। আগের যে ভাড়াটিয়ারা ছিলেন ফার্নিচার যেটা ইউজ করেছিলেন সেটাই রেখে গেছেন, ওইটা দিয়েই তারা তাদের কার্যক্রম চালাচ্ছে। এবং সেটা খুব বড় অফিস না, ত্রিশ পঁয়ত্রিশ জন নিয়ে মিটিং করতে হলে মোটামুটি চাপাচাপি করে বসতে হয়। এখন এই অফিসে কারা কারা যান? এখন বিবিসি বলছে যে ভারতে প্রাক্তন এমপি আছেন আওয়ামী লীগের প্রায় সত্তর জন, এটা ছাড়া জেলা উপজেলার সভাপতি, সেক্রেটারি, বিভিন্ন পৌরসভার মেয়র, জেলা পরিষদের চেয়ারম্যান এবং কি ইউনিয়নের নেতা পর্যন্ত ভারতে আছেন, এবং তাদের কেউ কেউ ওই অফিসে যান। এখন ভারতে কিন্তু অনেকেই আছেন, আবার কেউ কেউ পরিবার নিয়েও চলে গেছেন, যাদের পয়সা পাতি আছে বাচ্চা কাচ্চা স্কুলে ভর্তি করায় দিচ্ছেন, আবার যাদের আর্থিক সামর্থ্য বেশি আছে তারা অনেকে আবার ইউরোপ, আমেরিকা ওইসব বিভিন্ন জায়গায়ও চলে গেছেন তারা। এখন এই যে হঠাৎ করে বিদেশের মাটিতে একটা অফিস খোলা, ধারণা করা হচ্ছে এটা ভারতের গোয়েন্দা সংস্থা জানে এটা, এবং জেনেও তারা হয়তো চুপ আছে বা এটার কোনো আপত্তি করতেছে না। এখন শেখ হাসিনা দিল্লিতে আছেন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এগুলোর মাধ্যমে তিনি সবার সাথে যোগাযোগ রাখছেন, এবং যতটুকু জানা গেছে যে একত্রিশ জুলাই শেখ হাসিনা কিছু নেতাকে ডেকেছিলেন দিল্লিতে, এবং সেখানে তারা একটা বৈঠক করেছেন।
এখন এইসব মানে অফিস নেওয়া নিয়ে এবং দলের সার্বিক পরিস্থিতি নিয়ে আওয়ামী লীগের প্রাক্তন এমপি পঙ্কজ দেবনাথ কথা বলেছেন। তিনি বলছেন যে তারা তৃণমূলের নেতাকর্মীদের সাথে যোগাযোগ করছেন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এইসবের মাধ্যমে, এবং তিনি এই যে কলকাতা অফিস নেওয়া এইসব বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে বলছেন যে একাত্তরেও কিন্তু ভারতের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেছিল আওয়ামী লীগ এবং বিদেশে বসে তারেক জিয়া রাজনীতি করছেন, পাকিস্তানের নওয়াজ শরীফ, বেনজির ভুট্টো তারাও ওরা বিদেশে বসে রাজনীতি করেছেন। সুতরাং তিনি বলতে চাচ্ছেন যে ভারতে বসে রাজনীতি অফিস খুলে রাজনৈতিক কর্মকাণ্ড করাটা অন্যায় কিছু না। এবং কেন তারা দেশে ফিরছেন না, দলের লোকদেরকে বিপদে ফেলে বিদেশে এসে বসে আসছেন, এটারও উত্তর দিয়েছেন তিনি। তিনি বলছেন যে দেশে গেলে তো তাদেরকে জেলে ঢুকাই দেবে, নাইলে মেরে ফেলবে। তো সুতরাং তারা ভারতে বসে চেষ্টা করছেন যে দলকে আবার দাঁড় করানো যায় কিনা, এবং দলের খরচ তারা বলছেন যে মিলেমিশে চালান তারা, এবং তারা বাংলাদেশের যে লাইফ মেনটেন করতেন, আগে সবাই গাড়ি টাড়ি নিয়ে চলতেন, এখন তারা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করেন। আগে অনেকে আলিশান বাড়িতে থাকতেন, এখন একটা বাড়িতে শেয়ার করে থাকতেছেন, মানে বিপদে পড়লে যা হয় আর কি। এখন ভারতে অবস্থানরত নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন অভিযোগ করেছেন যে তাদের অনেক কর্মীদের, ছাত্রলীগ কর্মীদের শিক্ষা জীবন ব্যাহত হচ্ছে, কলেজ বিশ্ববিদ্যালয়ে যেতে পারছে না তারা, পাশ করলেও সার্টিফিকেট দেয় না সরকার, আটকে রাখে। তবে বিবিসির রিপোর্ট অনুযায়ী বোঝা যাচ্ছে যে যারা ভারতে আছেন তাদের কেউ কেউ অর্থ সংকটে আছেন। তবে অফিস নেওয়াটা কে তারা কেউ কেউ আওয়ামী লীগের এটাকে একটা পজিটিভ স্টেপ হিসেবে নিচ্ছেন, মানে মন্দের ভালো। এখন আমার কথা হলো যে অফিস নিয়েছেন ভালো কথা, অফিসে গেলে হয়তো একটা আড্ডা মারতেছেন, একটা যোগাযোগ তৈরি করতেছেন, কিন্তু আপনি অনলাইনে উজির নাজির মেরে ফেলবেন, আপনি যদি দেশের রাস্তায় না নামতে পারেন তাহলে ওইসব অফিস নিয়ে খুব একটা কাজ হবে কিনা। এখন আপনি গরু পালবেন কলকাতায়, দুধ দিবে ঢাকায়, এটা কল্পনা করা যায়, স্বপ্নে আপনি এটা কল্পনা করতে পারেন, বাস্তবে কিন্তু এটা হবে না। এখন আমি যদি বলি আপনাদেরকে যে কলকাতার অফিস নিয়ে এটা নিশ্চয়ই ভাড়া দিতে হয়, এই ভাড়ার টাকাটা যদি দেশের বিপদগ্রস্ত একজন কর্মীকে দিতেন সে লাভবান হতো, পাঁচটা পরিবারকে দিলে তারা লাভবান হতো।
এখন যে অফিস নেওয়া হয়েছে বোঝা যাচ্ছে যে এটা আনঅফিসিয়াল একটা ব্যাপার, অফিসিয়ালি তারা পারবেন না। সাইনবোর্ড টাঙ্গিয়ে, নেতা নবীর ছবি টাঙ্গিয়ে এখানে যদি তারা রাজনীতি পরিচালনা করেন, খুদ ভারত থেকে এটার প্রটেস্ট হতে পারে। তার সিকিউরিটির প্রশ্ন, তার নীতিমালার প্রশ্ন, এবং সরকার হয়তো সেটা দিবে না। মোট কথা, আমার কথা হচ্ছে যে আপনার টার্গেট থাকতে হবে যে রাজনীতি করবেন, দেশের রাজনীতি দেশ থেকেই করতে হবে, বিদেশে বসে খুব একটা সুবিধা করতে পারবেন না। দেশের নেতাকর্মীরা কিভাবে বেরোতে পারে, কিভাবে রাস্তায় নামতে পারে, ওইটাকে চিন্তা করেন। দলের কৌশল, যে কৌশলে দল এগুচ্ছে, এটা একটা ভুল বাল কৌশলে এগুচ্ছে। গত এক বছরে কোনো সাকসেস নাই। এটা এক অনেকটা ওই যে আসি ধরি মারবরে লিস্ট করে রাখরে, এইগুলো ফাঁকা আওয়াজ দিয়ে রাজনীতি হবে না। কারণ এটা বুঝতে হবে এখন তরুণ প্রজন্ম, আপনি সত্তর বছর আশি বছর বয়স, আওয়ামী লীগ নেতা যারা আছেন বেশিরভাগ নেতারই এই সত্তরের উপর বয়স, এবং তাদের চিন্তা ভাবনা এই তরুণ প্রজন্মের সাথে অ্যাটাচ করে না। সুতরাং তরুণ প্রজন্ম কি চায়, তাদের চিন্তা ভাবনা কি, দেশের মানুষ হ্যাঁ তাদেরকে কি করলে গ্রহণ করবে, তাদের ক্ষোভ কমবে, এইগুলো আপনাকে বুঝে তারপরে আপনাকে কৌশল ঠিক করে এগুতে হবে। খালি একটা অফিস নিলেই হ্যাঁ আপনি সব মানে একদম বদলে ফেলবেন, আপনি হ্যাঁ মাঠে নেমে যেতে পারবেন, ব্যাপারটা সেরকম না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।